যে কারো জীবনে যে কোনো সময়ে দুর্ঘটনা নেমে আসতে পারে, বিপদ নেমে আসতে পারে, এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হতে পারে। আপনি আমি কেউই জানি না। আজকে আমি হেসে খেলে জীবন পার করছি, কিন্তু আপনি জানেন না আগামীকাল সকাল থেকে আপনার জীবনে দুর্ঘটনা আসতে পারে বা দুঃসময় আসতে পারে। সুতরাং আজই, এখনই শুরু করুন। প্রিয় দর্শক, কাল যদি হঠাৎ করে আপনার চাকরিটি চলে যায় কিংবা আপনার ব্যবসাটি বন্ধ হয়ে যায়, তখন আপনি কি করবেন? তখন কিভাবে আপনি আপনার সংসার পরিচালনা করবেন? কিংবা ধরুন কালকে যদি হঠাৎ করে আপনার কোনো প্রিয়জন অসুস্থ হয়ে পড়ে, তখন আপনি কি করবেন? হাসপাতালের শয্যায় শুয়ে যদি আপনার প্রিয়জন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে থাকে, তখন তার ম্লান মুখ দেখতে আপনার কি ভালো লাগবে? দেখুন, বিপদ আপদ কারো জীবনে বলে কয়ে আসে না। যে কোনো সময় আমাদের জীবনে বিপদ আপদ বা এমার্জেন্সি নেমে আসতে পারে। কিন্তু কথা হচ্ছে আমরা সেই এমার্জেন্সি মোকাবেলার জন্য কতটা প্রস্তুত, এ ধরনের বিপদ মোকাবেলার জন্য কতটা প্রস্তুতি আমাদের রয়েছে। দেখুন, যে কারো জীবনে যে কোনো সময়ে এই বিপদ যদি নেমে আসে, তাহলে তা থেকে আপনাকে বাঁচাতে পারে একটি এমার্জেন্সি ফান্ড। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত সবার আগে একটি করে এমার্জেন্সি ফান্ড গঠন করা, যাতে করে যদি আমাদের জীবনে কখনো এ ধরনের বিপদ আপদ নেমে আসে আমরা তার মোকাবেলা করতে পারি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, আজকের এই ভিডিও যারা দেখছেন এবং অধিকাংশ মানুষেরই কোনো প্রকার এমার্জেন্সি ফান্ড নেই, অর্থাৎ আমাদের কোনো ধরনের পূর্ব প্রস্তুতি নেই। একথার অর্থ কি জানেন? অর্থাৎ আমরা আমাদেরকে বা আমাদের পরিবারকে একটি জ্বলন্ত আগ্নেয়গিরির উপর রেখে দিন কাটাচ্ছি। যে কোনো সময় এই আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হতে পারে এবং আমাদেরকে আমাদের পরিবার সহ ধ্বংস করে দিতে পারে। সুতরাং সাধু সাবধান। কিন্তু কথা হচ্ছে কিভাবে আপনি আপনার এমার্জেন্সি ফান্ডটি গঠন করবেন। দেখুন, এর আগের ভিডিওতে আমি বলেছি যে আপনি কিভাবে আপনার সেভিংস গড়ে তুলবেন। সেখানে আমি বলেছি যে ফিফটি থার্টি টোয়েন্টি একটি গোল্ডেন রুলের কথা বলেছি। অর্থাৎ আপনি আপনার টোটাল ইনকামের পঞ্চাশ পার্সেন্ট টাকা রাখবেন আপনার নিডসের জন্য, অর্থাৎ আপনার জীবন ধারণের যেগুলো অপরিহার্য তার খরচের জন্য, যেমন চাল, ডাল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, ঔষধ খরচ, এই জন্য আপনি ফিফটি পার্সেন্ট টাকা রাখবেন। থার্টি পার্সেন্ট টাকা আপনি রাখবেন আপনার মানসিক চাহিদার জন্য, যেমন আপনি আপনার পরিবারকে নিয়ে সপ্তাহে একদিন ঘুরতে গেলেন, কিংবা সপ্তাহে একদিন ভালো মন্দ আপনার পরিবারকে এনে খাওয়ালেন, কিংবা আপনার বাসায় কোনো মেহমান আসলো তাকে আপনি আপ্যায়ন করলেন, কিংবা কিছু আপনার পোশাক আশাক ক্রয় করতে হতে পারে, এই জন্য আপনি থার্টি পার্সেন্ট টাকা রাখবেন। তাহলে ফিফটি প্লাস থার্টি আপনার ইনকামের এইটি পার্সেন্ট টাকা এই দুই খাতে যাবে।
তারপর থাকে আমাদের টোয়েন্টি পার্সেন্ট টাকা, যেটি আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনি সেভিংসের জন্য রাখবেন। তবে সেভিংস শুরু করার আগেও আপনার যে কাজটি করতে হবে, যে এই টোয়েন্টি পার্সেন্ট টাকা সেভিংস খাতে না রেখে আপনাকে প্রথমে একটি এমার্জেন্সি ফান্ড গঠন করে নিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে এমার্জেন্সি চলে আসতে পারে। সুতরাং এই টোয়েন্টি পার্সেন্ট টাকা দিয়ে আপনি একটি ভালো পরিমাণে এমার্জেন্সি ফান্ড গঠন করবেন, দেন তারপরে ওই টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনি সেভিংসের দিকে নিয়ে যাবেন এবং বিনিয়োগের দিকে নিয়ে যাবেন। সেটি পরের বিষয়, আমার অন্য ভিডিওতে আলোচনায় আসবে। প্রথমে আপনি কি করবেন, ওই টোয়েন্টি পার্সেন্ট টাকা দিয়ে একটি হেলদি আপনার এমার্জেন্সি ফান্ড গঠন করবেন। এখন কথা হচ্ছে একটি এমার্জেন্সি ফান্ডে কত টাকা আমাদেরকে রাখতে হবে। দেখুন, এখানে সিম্পল সারা পৃথিবীতে একটি রুল রয়েছে, অন্তত পক্ষে আপনার ছয় মাসের সংসার খরচের সমান টাকা আপনার এমার্জেন্সি ফান্ডে থাকতে হবে। অর্থাৎ প্রতি মাসে আপনার যে সংসার খরচ হয় এর যেন ছয় মাসের সমান টাকা আপনার এমার্জেন্সি ফান্ডে থাকে। এটি হচ্ছে অন্তত পক্ষে। সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি এক বছরের সংসার খরচের সম পরিমাণ টাকা আপনি এমার্জেন্সি ফান্ডে রাখতে পারেন, তাহলে আপনাকে নিরাপদ রাখবে। দেখুন, আপনার চাকরিটি চলে গেলে কিংবা ব্যবসাটি বন্ধ হয়ে গেলে নতুন চাকরি খুঁজে পেতে কিংবা আপনার নতুন ব্যবসা শুরু করতে, ইনকামের পথ শুরু করতে আপনার কিছুটা সময় লাগতে পারে, আপনার অনেকটা খোঁজাখুঁজি করতে হতে পারে, আপনার পূর্ব প্রস্তুতির প্রয়োজন হতে পারে। সেজন্য অন্তত ছ মাস থেকে এক বছরের মধ্যে নতুন একটি চাকরি বা ব্যবসা পেয়ে যাবার কথা। সেই যে ইন্টারিম সময় বা অন্তর্বর্তী সময়, সেই সময়টিতে আপনার পরিবার যেন সমস্যায় পতিত না হয়, আপনার পরিবারকে যেন বিরূপ পরিস্থিতির মোকাবেলা করতে না হয়, সেজন্যই এই প্রস্তুতি হিসাবে ছ মাস বা এক বছরের সমপরিমাণ টাকা, সংসার খরচের সমপরিমাণ টাকা আপনার এমার্জেন্সি ফান্ডে রাখতে হবে। শেষে আমি একথাই বলবো যে দেখুন, দেরি না করে আপনি এখনই শুরু করুন। আমি আবারও বলছি, যে কারো জীবনে যে কোনো সময়ে দুর্ঘটনা নেমে আসতে পারে, বিপদ নেমে আসতে পারে, এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হতে পারে, আপনি আমি কেউই জানি না। আজকে আমি হেসে খেলে জীবন পার করছি, কিন্তু আপনি জানেন না আগামীকাল সকাল থেকে আপনার জীবনে দুর্ঘটনা আসতে পারে বা দুঃসময় আসতে পারে। সুতরাং আজই এখনই শুরু করুন। আপনার হাতে যে টাকা আছে, আপনার পক্ষে যেটুকু সম্ভব সেই সামান্য টাকা দিয়ে আপনি আপনার এমার্জেন্সি ফান্ড এবং সেভিংস শুরু করুন। দেখুন, সময় চলে যাবে, কিন্তু আপনি যদি আজকে এখনই শুরু করুন তাহলে একটা সময় গিয়ে আপনার চমৎকার একটি শক্তিশালী এমার্জেন্সি ফান্ড তৈরি হয়ে যাবে। সুতরাং দেরি করবেন না, আজই এখনই শুরু করুন, এখন থেকেই এমার্জেন্সি ফান্ড বিল্ডিং শুরু করুন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকার এসেছে। যদি ভিডিওটি উপকার এসে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করবে এ ধরনের ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসতে। তাছাড়াও প্রিয় দর্শক, যারা শেয়ার মার্কেট বিষয়ক ভিডিও দেখতে চান তারা আমার আরেকটি চ্যানেল রয়েছে, যেটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেটি ক্লিক করে আমার সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।